যদি আজকে স্নান করেনি দিয়ে বল।
হ্যাঁ সত্যি আমি দেখে এসেছি। আমি ও বলছিল কি যে আজকে স্নান করা লাগবে, তার জন্য আজকে স্নান করা আসেনি, শুধু মাথাটা ভিজে।
গাইস এখানে স্টার বানানো হচ্ছে,
এই এই স্টারটা
হচ্ছে না
স্টারগুলো
দেখ, আমি
স্টার।
তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এইটা বানিয়েছি, এটা আমি বানিয়েছি।
স্টারের অবস্থা দেখো।
ও বৌদি তুমি উল্টা কেন দেখাল? এই দেখো,
আর এই যে একটা স্টার, এই যে সব স্টার, এগুলো
এই যে একটা,
এই স্টারটা সব থেকে ভালো হয়েছে কারণ কি আমি বানিয়েছি।
হলো গিয়ে এখন স্নান করেনি আজকে। হ্যাঁ
হ্যাঁ পিচা চেদা।
আরে দাঁড়া দাঁড়া, ফোন করে আইছি।
এই দেখো, এই যে আমার একটা স্টার এইটা, আর এটা হচ্ছে ওর স্টার।
হয়েছে না? এই যে
মুখে দেবে কিন্তু।
হ্যালো হ্যালো,
গাছটা বেঁকা গেছে,
সেটাই তো।
এবার লাস্ট ওয়ান ফোন করে দিই।
আমরা এখন দেখো গাছ কাটছি। দেখি বৌদি বেশি কাটতো না কিন্তু যাবে খানে।
এ কথা কও।
ঝোলা গুড় আছে।
হ্যালো, হ্যাঁ দিয়া।
এই যে আরেকজন নাচে।
গাইস, এটা হচ্ছে কিট্টুর ব্র্যান্ডেড ফোন, এটার দাম হচ্ছে এক লাখ টাকা। এক লাখের কম নাকি বেশি?
বাবারে দেখ কতটা সুন্দর হয়েছে।
একটু ধরো।
অঞ্জলি দিদি নিচে বসা করতে পারছিস ওটা নিয়ে।
হ্যাঁ হবে খানে, তুমি কাইটটা কোটটা নিয়ে ওখানে।
এই নিচে বসা।
ও ভাই সেই লাগছে।
দেখো আমাদের ক্রিসমাস ট্রি কেমন হয়েছে বল।
ক্রিসমাস।
ওর ক্যামেরা ম্যামেরা সরা দিল।
অঞ্জলির কাছে দে না ক্যামেরা,
ধর ধর নে ধর।
ভালো করে করবি, অর্ধেক মুখ অর্ধেক কান করবি। তো এটা হলো আমাদের ক্রিসমাস ট্রি, এখন এটাকে সাজানো হবে
এখন নাকি
একটু পরে।
পরে আরো বিকালে সবাই থাকবে সাজানো। ও বৌদি এইটা এক্সট্রা না, এটা একটু কেটে দাও। হ্যাঁ
মাঝখানে এই ডাল।
এখানে এসেছি আমরা এখন মাটি নিতে, ক্রিসমাস ট্রিটা লাগাবো, তো সেই কারণে দেখো।
আরে বাবা কিছু একটা থাকলে ভালো হতো।
আরে কাত করো, এটা বাটিটা কাত করে ওর মধ্যে ঢুকা। হ্যাঁ ওদিকে যেগুলো ঝুড়ো ঝুড়ো মাটি আছে এদিকে। তো এইটা একজনের, হ্যাঁ হয়ে যাবে। আর একটু ঠাস ভিতরে।
আরে সব আর নাই জায়গা। জায়গা হচ্ছে চব্বিশশো।
আমাদের সব সব কিছু সরঞ্জাম আছে, এই যে গাছ, আর এখানে কি কি আছে, এই যে সিকল টিকল আর কি, কাগজ দিয়ে বানানো সব কিছু। জল দিচ্ছিস কেন?
জল দেবো না,
কেন
নরম বানাবো না,
নরম দিলে গাছ ই হয়ে যাবে,
আতলা আতলা রয়েছে তোর ভিতরে।
তো কিচ্ছু হবে না, তুই নিয়ে আয় এদিকে। মানে পোত, মাঝখানে পুঁতবি।
এই এইটুখানি হয়ে গেল না, একটু ছোট হয়ে গেল। আমরা ঠিকঠাকই বানাইছি করলা। হুম, এদিক না, দাঁড়া ধরো তাহলে। হুম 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 হয়েছে, থাকবে এখানে এত যাই দিন।
তো হয়েছে, হ্যাঁ হয়েছে।
আমাদের ক্রিসমাস ট্রি, আমাদের ক্রিসমাস ট্রি। উল্টা উল্টা এদিক হবে। হ্যাঁ, এখানে একটা,
এক গাদা স্টার বানাইতেছে,
এই জায়গাটা একটা দিতে পারতা। হ্যাঁ, এই জায়গায় থাকুক, এই নীলটা এই জায়গায়। এই তো বুঝি নারায়ণ পড়েছে রে, স্টারটা গেছে না তোমার।
আর কিছু নাই?
আর কিছু আছে তো এই বলগুলা, এই যে
লাগা
ওদের স্টারটা নেতা যাচ্ছে, কি করবা?
তোমার গাছটাই নেতানো, তো স্টার নেতাবো না।
সেলোটেপটা দেখা যাচ্ছে, এরকম বেকায় থাক।
কি বলবো,
প্রথমবার বানাচ্ছি, বানালি গাছটা।
হ্যাঁ প্রথমবারই বানালাম, তাও আবার ছাব্বিশে ডিসেম্বর সকালবেলা।
তো গাইজ এই যে আমাদের ক্রিসমাস ট্রি দেখো,
কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাও।
এই প্রথমবার বানালাম।
হ্যাঁ প্রথমবারই বানিয়েছি।
আর এইটা, এইটা কি গাছ বলো তো? এটা কিন্তু ঝাউ গাছ, ঠিক আছে, আমাদের পার্কের থেকে এনেছি। আর এগুলো হলো গিয়ে কাগজ থেকে মানে বানানো হয়েছে আর কি। স্টারটা, স্টারটা তো ঘুমিয়ে পড়ছে দেখো।
ও সব যাচ্ছে পড়ে।
না ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। কেমন হয়েছে বলো কমেন্টে জানিও।
আমাদের ছোট্ট খাট্ট একটা ক্রিসমাস ট্রি।
আমার তো ভালোই লাগছে। তো সবাইকে মেরি ক্রিসমাস আর লাস্টে বলছি।